যে লো প্রেশারটা পরশুদিন ফর্ম হয়েছিল, তারপর গতকাল আর একটু আপনার পশ্চিম দিকে এগিয়ে গেছিলো, ছত্তিশগড় এরিয়াতে ছিল, ওটা আরও পশ্চিম দিকে এগিয়ে চলে গেছে। ওটা এখন মোটামুটি ধরুন মধ্য ওয়েস্ট এমপি ওইরকম জায়গাতে আছে। তো ইন এনি কেস ওর কোনো ওই লো প্রেশারটার জন্য আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কোথাও কোনো এফেক্ট নেই। উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের ফোরকাস্ট দেওয়া হয়েছে এবং দক্ষিণবঙ্গে আপনার কোস্টাল সবকটা ডিস্ট্রিক্টস, এছাড়াও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের হাওড়া, কলকাতা এবং হাওড়া কলকাতাতেও ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং ওয়েস্ট মেদিনীপুরও fairly wide spread rainfall হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল আপনার দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আপনার নর্থ দিনাজপুরে, উত্তরবঙ্গের এই তিনটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং কালিম্পং এবং জলপাইগুড়িতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর আমাদের দক্ষিণবঙ্গে কোস্টাল সবকটা ডিস্ট্রিক্টস, মানে দুটি 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গের হাওড়া, কলকাতা, নদিয়া এবং ওয়েস্ট মেদিনীপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি পশ্চিমবঙ্গের সব জেলাতে স্ক্যাটার বিক্ষিপ্ত রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 20 এবং 21শে, 20 তারিখ এবং 21শে জুলাই, 20শে জুলাই এবং 21শে জুলাইতে দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। What I mean to say যে যে কোনো জেলারই মোর দ্যান 75% এরিয়াতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি যে জেলা, সেই জেলাগুলিতে ওয়াইড স্প্রেড এবং বাকি পশ্চিমবঙ্গের সব জেলায় স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।